প্রতিদিনকার মতো গতকালও হাওড়া কাজে গেছিল নৈহাটি দেশবন্ধুপাড়া এলাকার অনিমেষ মিত্র। হাওড়ার একটি বেসরকারি সংস্থায় ক্যাশিয়ার হিসেবে কাজ করত। গতকাল সেই এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ব্যাংকে জমা দেওয়ার পর নিখোঁজ হয়ে যায় অনিমেষ। তার মোবাইলে সুইচ অফ দেখা যায় এবং আজ বোলপুরে তার দেহ উদ্ধার হয়। তাকে অপহরণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ তার পরিবারে। তবে কী কারণে অপহরণ করে খুন করা হলো তা নিয়ে যথাযথ তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানিয়েছে মৃত অনিমেষ মিত্রের পরিবারের তরফ থেকে।
ওই ছেলে, ওই হচ্ছে অনিমেষ। হ্যাঁ, ওই যে ক্যাশ দিতে যাচ্ছে, ওই যে ক্যাশ, ওই যে ক্যাশ নিয়ে বেরিয়ে যাবে, ওই যে ঘোরাঘুরি করছে পিছনে ক্যাশ নিয়ে বেরিয়ে যে একটু বাইরে গেছে, না থাকলে ওইভাবে টাইমলি সে কখন বেরোচ্ছে ক্যাশ নিয়ে, কখন কি করছে সব জানাশোনা না হলে কি।
যে ওখানে যায়
কবে গেছিল? কত তারিখ?
বৃহস্পতিবার দিন।
বৃহস্পতিবার। তারপরে
তারপর টাকা মালিকের টাকা টাকা দিয়েছিল, সেই টাকা
মালিক কত টাকা দিয়েছিল?
সেটা আমরা জানি না, ওরাই দিয়েছে, মালিকই দিয়ে মালিকের ওখান দিয়ে নিয়ে আসে, সেই টাকা জমা দিতে গেছে।
তারপর
তারপর সেইখান থেকে ওকে ধরে নিয়ে গেছে ওই ওই মালিকেরই গুন্ডারা, মালিকেরই গুন্ডারা,
কারা নিল?
এটা কারা নিল ও কি করে জানবে?
জানি না।
তারপর মালিক যোগাযোগ করেছিল?
না না,
ফোন করেছিলেন? ফোন ধরেছিল? কে ফোন ধরেনি?
মালিক মালিকে ধরেনি,
আচ্ছা পরে এখানে শোন, আমি তো ছিলাম ওখানে, হাওড়া থানায় আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লোগোটা লোগোটা
চলে গেছে কিডন্যাপ করে।
কি হয়েছে ঘটনাটা? কি ঘটনা কি চালাতে
ও দৈনন্দিন যেভাবে ক্যাশ জমা দেয় মালিকের, সেইভাবেই সেই যথা টাইমেই ও ক্যাশ নিয়ে বেরিয়েছে। বেরিয়েছে বেরোবার পরেই ও যেখান থেকে বেরিয়ে রাস্তায় উঠেছে, তখনই ওইখানে একজন মোটর বাইক নিয়ে দুজন আরোহী মোটর বাইক নিয়ে দাঁড়িয়েছিল, ওকে টেনে তুলে নিয়েছে মোটর বাইকে নিয়ে বেরিয়ে গেছে অনিমেষকে।
তারপরে অনিমেষকে। আচ্ছা,
তারপরে নিয়ে তো ওই যে তার আজকে লাশ পাওয়া গেল বোলপুরে।
আপনি গেছিলেন তো,
হ্যাঁ, আমি তো থানায় ছিলাম, হাওড়া থানায়।
কি বললো থানা?
থানাতে ওই যে পরপর এক একটা চেক আপ করছে, এই করছে, দেখছে, এই করছে, খোঁজ নিচ্ছে।
আপনাদের কি সন্দেহ? আপনাদের কি সন্দেহ?
বলছি যে ওই দেহের কোন কোন জায়গায় আঘাত আছে দেখলে?
না, সেটা আমি দেখিনি, যাদের পাঠিয়েছে এখন বোলপুরে, আমরা চারজনকে আমাদের বাড়ি পাঠিয়েছিল,
যারা আছে আসুন।
আপনাদের কি সন্দেহ?
আবার চারজনকে পাঠিয়েছে ওইখানে, এখন তারা তো এখনও ফেরেনি।
ওকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে।
বলছে বলছে লোক বলছে
ওকে কিডন্যাপ করে নিয়ে, ওকে তুলে নিয়ে ওই কিডন্যাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিডন্যাপ করাই তো, তারও সব সিসিটিভি ক্যামেরা সব আছে, ওইখানকার ওসি সব বের করেছে।
ওকে কি কিডন্যাপ করেছে? কিডন্যাপ করে তারপরে
যারা নিয়ে গেছে তারা কি ধরা পড়েছে?
না, ধরা পড়েনি এখনও।
আপনারা কি চান?
তো চাইবো আবার কি, যে গেছে তো গেছেই, এবার যারা এই সমস্ত অপকর্ম করেছে তাদের জন্য শাস্তি হয়, তাদের জন্য ধরা হয়।
আপনার নাম?
তপন মিত্র,
কি হন আপনি?
কাকা ছেলে।
যে ওখানে যায়
কবে গেছিল? কত তারিখ?
বৃহস্পতিবার দিন।
বৃহস্পতিবার। তারপরে?
তারপর টাকা মালিকের টাকা টাকা দিয়েছিল, সেই টাকা
মালিক কত টাকা দিয়েছিল?
সেটা আমরা জানি না, ওরাই দিয়েছে, মালিকের দিয়ে মালিকের ওখান দিয়ে নিয়ে আস, সেই টাকা জমা দিতে গেছে।
তারপর
তারপর সেইখান থেকে ওকে ধরে নিয়ে আসে ওই ওই মালিকেরই গুন্ডারা, মালিকেরই গুন্ডারা,
কারা নিল?
এটা কারা নিল ও কী করে জানবে?
জানবে
তারপর মালিক যোগাযোগ করেছিল?
না না,
ফোন করেছিলেন? ফোন ধরেছিল? কে ফোন ধরেনি?
মালিক মালিকে ধরেনি।
আচ্ছা এখানে শোন, আমি তো ছিলাম ওখানে, হাওড়া থানায় আমি ছিলাম।
হ্যাঁ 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 বলুন বলুন। এই লোগোটা লোগোটা আপনি তো সকাল থেকে রয়েছেন।
দেখুন, কালকে না, গতকাল থেকে, গতকাল রাত্রির সাতটা চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ ওর মা, এরা বাড়ির পরিবারের সকলে আমার কাছে আসে, এসে বলছে যে ছেলেকে বিকেল তিনটের পর থেকে মোবাইলে পাওয়া যাচ্ছে না, সুইচ অফ। আমি জানতে চাইলাম কেন, কী হয়েছে। তা শুনলাম যে ছেলেটি বিস্কুটের একটা কারখানায় চাকরি করে, কালেকশান করে এক লাখ বাহাত্তর হাজার টাকা ওর কাছে ছিল। ও নিয়ে যখন ব্যাংকে জমা দিতে যায় সেই সময় তারপর থেকে ওকে আর ফোনে পাওয়া যায় না। আমি সাথে সাথে ওখানকার যে ময়দান থানা, সেই থানায় আমি যোগাযোগ করি। তখন বলে যে হ্যাঁ, কোম্পানির একজন দেখেছে যে একটা বাইকে করে দুজন ওকে নিয়ে যাচ্ছে। তারপরে ওরা আরও অন্য কোথাও সিসি ক্যামেরায় ওরা দেখেছে যে ওকে দুজন মোটরসাইকেল করে নিয়ে যাচ্ছে, মোবাইলে সুইচ অফ। নৈহাটি থানার আইসিও সেইভাবে আমি ওনার সাথে কথা বলে যোগাযোগ হয়, এবং বীজপুর থানার একসময় আইসি ছিলেন পাণ্ডেবাবু, উনি এখন ওখানকার এসিপি, তো ওনার সাথে আমি যোগাযোগ করি, উনি খুব হেল্প করেছেন, জেপি পাণ্ডে।
জেপি পান্ডে।
তারপরে আজকে দুপুরবেলায় খবর পেলাম যে বোলপুরে একটা দেহ পাওয়া গেছে। আমি একটা টিভি চ্যানেলে দেখলাম, তখন আমি অ্যাসেম্বলিতে ছিলাম। তখন ময়দান থানায় আবার যোগাযোগ করার পরে শনাক্ত হলো ছবিটা। ওখানকার আইসির সাথে আমি কথা বললাম ফোনে, কথা বলার পর বোলপুরের আইসির সাথে ছবি পেলাম। ছবিতে আমি আইডেন্টিফাই করলাম যে এটা অনিমেষ, ওর দেহ ওখানে, এবং আমার পাশের বাড়ির ছেলে আমার।
আপনারই তো পাড়ার ছিল, পাশের বাড়ি ছিল।
তারপরে এখন ওর বউ, ওর কাকার ছেলে, এরা সকলেই ওখানে আছে। দেহ ওরা শনাক্ত করেছে, গলায় ফাঁস দিয়ে মোটর সাইকেল থেকে ওকে একটা চার চাকার গাড়ি করে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে ওই গাড়ির যে মোছার যে লাল কাপড়গুলো পায়, সেই কাপড় দিয়ে ওকে পেঁচিয়ে, গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে ওকে মারা হয়েছে।
গাড়ির ভেতরে।
টাকাটা তো কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। আমার ধারণা টাকাটা নেয়ার জন্যই ওকে এই করেছে, মেরেছে। কেন চেনাশোনাও হতে পারে, হয়তো চিনে ফেলেছে, মেরে দিতে পারে, এটা অনুমান করে বলছি আমি। আসল ঘটনা তো ইনভেস্টিগেশনে পরে করবে। আমি ওখানকার আইসির সাথেও কথা বলেছি।
কোন ব্যাংকে জমা দিতে যাচ্ছিল এই এক লাখ?
আমি কনফার্ম নই কোন ব্যাংক।